তো দেখো, সকালে ঘুম থেকে উঠে যে কাজটা আমি প্রথমেই করে থাকি, ঘুম থেকে উঠে মুখ ধুইলাম। মুখ ধুয়ে এসে আগে বাইরের গেটটা খুলে কিন্তু এরকম দুয়ারে আমি জল দিয়ে দিই। তো তোমাদেরকে অনেকবারই আমি দেখিয়েছি, তো আজকেও তোমার সাথে একটু শেয়ার করতে ইচ্ছা হলো। দুয়ারে জল দিয়ে এসে আমি গাড়ির চাকাতেও জল দিয়ে নিচ্ছি। এখন গাড়ির চাকাতেও জল দিয়ে, এখনও চা খাইনি, চা খাবো। আর সাদা সাদা ফুলগুলো আজকেও কিন্তু ফুটেছে, সকাল সকাল বেশ ভালোই লাগে। তো উপরে চলে এলাম, এসে দুধটা একটু গরম করবো। এখন চা বসালাম, স্কুল আছে ওর জন্য। ও উঠে গেছে, মুখ টুখ ধুলো। তা এখন চা খেয়ে নিই, তারপরে দুধটা একটু গরম করে নিই। তো দুজনাতে চা খেয়ে নিই। আর আজকে কিন্তু বড় মেয়েটা উঠে গেছে 6টার থেকে, ওরও টিউশনি আছে, 5:30টার দিকে উঠে গেছে। ওই জন্য ওকেও চা বিস্কুট দিয়ে দিলাম, ও উঠে গেছে। তো 6টার সময় টিউশনি যায়। বড় মেয়েটাও টিউশনি চলে গেল। এখন সূর্য মামা উঠছে, কত সুন্দর লাগছে দেখো। শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফের নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। যারা আমার প্রত্যেক দিনকার বন্ধু তাদেরকে তো আমার চ্যানেলটার তরফ থেকে অনেক শুভেচ্ছা সকাল সকাল। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও শুভেচ্ছা। তারা কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সকালে উঠে যে যে কাজগুলো থাকে, পায়রাগুলোকে চাল দিয়ে দিলাম। আর এখন আবার একটু চা করলাম, আমিও খাবো। আর বড় মেয়েটা টিউশনি থেকে গেল, ও খাবে। আর এখন সূর্য মামাটা সুন্দর উঠছে, তখন ও কিন্তু চা খায়নি, বড় মেয়েটাকে চা দিয়েছে। তারপরে তো গাড়িতে চাকাতে জল দেওয়া হয়ে গেছে, এখন ও গাড়িটা স্টার্ট করবে, ও বেরিয়ে যাবে, তারপর ছোটো মেয়েটাকে তুলবো। তো দেখো ও তো বেরিয়ে গেল, তারপরে ছোটো মেয়েটাকে তুলে আমি একদম রেডি করে দিয়েছি ওকে। আজকে আর টিফিন আমি কিছু বানাইনি, ও বাবাকে বলে দেবো শুকনো পাকনো কিছু কিনে দিতে। তো একদম রেডি করে দিয়েছি। তো দেখো রেডি করে দিয়েছি ছোটো মেয়েটাকে। আর ওকে একটু দুধ, গরম দুধ আছে যেহেতু, তো ওকে একটু দুধ দেবো খেতে, ও চা খাবে না। আর এখনও আশি বাসি কাজ কিছুই করিনি আমি। আর এখন কত রোদ উঠেছে, মেয়েটাকেও গাড়িতে তুলে দিয়ে এলাম। আর ও বাচ্চাগুলোকে নামিয়ে আরেকবার চলে আসবে। তো আরেকবার চা খেয়ে নিই, কাজের এনার্জিটা বাড়িয়ে নিই। তো সমস্ত বাসি কাজ সেরে তোমার সাথে আবার কথা বলবো, কারণ আজকে একটা মানে জিনিস তোমার সাথে শেয়ার করবো, ওই জন্য ঘরের কাজ বাজগুলো একটু কম করে জিনিসটা তোমার সাথে শেয়ার করব। তো দেখো এইখানে আমাদের এখানে জিমারিতে ভাগবত হচ্ছে, আজকে তার শুভ অনুষ্ঠান। তো এরকম রেলি বার হয়েছে, আর গানটা আমি তোমাদেরকে দিতে পারছি, কত মানুষ বেরিয়েছে। আর এটা হলো লাস্টে যে মানে ভাগবত করবেন যিনি, উনি বৃন্দাবন থেকে এনেছে, রশ্মি কি নাম। আর এই 108টা কলস যাবে, আগে কিছু বাজনা গেল, কিছু মানুষজন গেল, তারপরে এই 108টা কলস দেখতে যেন তো দারুণ সুন্দর লাগছিল। এগুলো দেখতে প্রত্যেক বছর আমাদের এখানে হয়। আমি একদিন যখন যাব তখন তোমাদের সাথে ভাগবতটা আমি শেয়ার করব। তো এগুলো দেখতে বেশ কিন্তু ভালো লাগে আর মনে বেশ উৎসাহ জাগে। আর এইগুলো তো ওনারা দেখো যাচ্ছে আমাদের এইখানে পুকুরটাতে নেবে। তো বেশ কিন্তু দেখতেও ভালো লাগছে। আর তারপরেও দেখো বাজনা আছে। আমাদের এইখানে ছোট ছোট এই অনুষ্ঠানগুলো হয়, বেশ কিন্তু ভালো হয়। তারপরে দেখো আমি কিন্তু জল খাওয়াবো বলে কিছু ঠিক করিনি। তারপরে মনে হলো এত এত মানুষ যাচ্ছে, তারপরে এত রোদ, বাতাসা আর জল আর স্প্রাইট দেবো। তো দেখো রান্না আমার কমপ্লিট। আর তোমাদের সাথে জল খাওয়াটা আমি শেয়ার করতে পারিনি, কারণ ওর বাবা ছিল না, আমি আর বড় মেয়েটাতেই দিচ্ছিলাম। তো বড় মেয়েটা জল দিচ্ছিল আর আমি সবাইকে বাতাসা দিচ্ছিলাম, তখন কে ভিডিও করবে? তো ওনাদেরকে জল দিয়েছি। তোমাদের সাথে দুঃখের বিষয় আমি কিছু কিছু শেয়ার করতে পারিনি, ছোটো মেয়েটাও ছিল না, ওই জন্য সিম্পল রান্না বান্না হয়েছে, কুমড়োর তরকারি, ডাল আর একটা পোস্ত দিয়ে আলু ভাজা। ছোটো মেয়েটাও চলে এসছে। তো আমাদের মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর স্প্রাইট যেহেতু আনা হয়েছিল ওদের জন্য, আর একটা ছোটো আনা করেছিলাম, তো সেটাই এখন আমরা খাবো। ওই জন্য স্প্রাইটটা দেখো চারজনাতে খাবার দাবার ভাত খাওয়া হয়ে গেছে, আমি স্প্রাইট খাচ্ছি। তো এখন ওর বাবা এখানে আছে, আমি দুটো মেয়েকে তো তোমাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগতো। অনেক প্রচুর মানুষ গেছে, তো এত এত মানুষকে জল খাওয়ানো, তো ভিডিও করবো না জল খাওয়াবো। ওর বাবাও ছিল না, ছোটো মেয়েটা থাকলে হয়তো ক্যামেরাটা একটু ধরে দিত। তো দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো জল খেয়েছি, মানে জল বাতাসা স্প্রাইট দিয়েছি, মনের দিক থেকে আমার একটু শান্তি লেগেছে। তো চলো স্প্রাইটটা তো খাওয়া, একটু শোবো। তো আমি ছোটো মেয়েটাকে নিয়ে এখানে ঘুমিয়ে গেছি। আর এখন বিকেল হয়ে গেছে, বড় মেয়েটা এই ঘরে ঘুমাচ্ছে। তখন বিকেলে চা বসিয়েছি, দুজনাতে চা খাবো। আর ও তো আবার স্কুল আছে, ওর জন্য স্কুলের জন্য চলে গেছে, ওই জন্য ওকে চা করে দিচ্ছি। আর আমাদের এখানে যে কীর্তন হচ্ছে পাশের গ্রামে, আজকে কিন্তু বিখ্যাত শিল্পী মানে কীর্তনিয়া প্রদীপ পাল আসবে। তো তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ঘরের কাজ বাজ আর সেরকম শেয়ার করলাম না। আর বড় মেয়েটা এগুলো আলুর পাঁপড় দিয়েছে, খেতে কেমন হয়েছে বা রেসিপিটা তোমার সাথে শেয়ার করব যদি খেতে ভালো লাগে। এরকম তো ছোটো ছোটো পাঁপড়গুলো রোদে দিয়েছিল, এত মানে পাতলা দিয়েছে যে শুকিয়ে গেছে, হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে, যেন আমি তুলে নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে বাইরের জিনিসটা আজকে বেশি শেয়ার করব সন্ধ্যাবেলায়। তো চলো, ওই জন্য ঘরের কাজ বাজগুলো একটু কম শেয়ার করলাম। তো দেখো এখন ইনি তো বিখ্যাত কীর্তনীয় প্রদীপ পাল, ওনার কীর্তন তোমরা কম বেশি সবাই শুনেছো। তো একটু তাড়াতাড়ি নামিয়েছে, মানে 10টার দিকে না, এখন 8:30 8:45 মতন হলো। তো আমি একটু দূরে বসেছিলাম, তো তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। আর ওনার কীর্তন বা গান আমি কোনো কিছু দিতে পারছি না, তোমরা তো জানো কপিরাইটের একটা ভয় আছে। তো তোমরা দূর থেকে দেখে নিও, যারা ইউটিউবে দেখেছো তারা তো দেখিয়েছে, উনি কিন্তু খুব সুন্দর কীর্তন করে। তো আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম। আর কত মানুষ এসেছে দেখো কীর্তন শুনতে। তো তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম আজকে। তো দেখো ইনি হলেন বিখ্যাত কীর্তনিয়া প্রদীপ পাল। তো আমিও শুনতে গেছিলাম, তোমাদেরকেও একটুখানি শেয়ার করলাম, কীর্তনটা তো শোনাতে পারলাম না। তো চলো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রাধে রাধে, শুভরাত্রি।